গীতার দশম অধ্যায় বিভূতি যোগ, ভগবানের অপার মহিমা ও শক্তির ব্যাখ্যা। গীতার দশম অধ্যায় বিভূতি যোগ এক অপার প্রকাশ ভগবানের। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, আমি কেবল একজন পুরুষ নই, আমি সৃষ্টির কেন্দ্রবিন্দু, সমস্ত শক্তির উৎস। আজ আমরা শুনব, দেখব এবং অনুভব করব গীতার দশম অধ্যায়ের মাহাত্ম্য, তার অর্থ, উদ্দেশ্য, মূল বিষয় ও কাঠামো। অধ্যায়ের নাম বিভূতি যোগ। শ্লোক সংখ্যা চার দুইটি। বিভূতি মানে মহিমা, জ্যোতি, পরাক্রম। যোগ মানে একত্রীকরণ, মিলন। উদ্দেশ্য কি ছিল এই অধ্যায়ের? এই অধ্যায়ের প্রধান উদ্দেশ্য ভক্তকে ঈশ্বর সম্পর্কে আরও গভীর জ্ঞান দেওয়া, ঈশ্বরের মহিমা ও সর্বব্যাপী অবস্থান প্রকাশ করা। বিভূতির মাধ্যমে ঈশ্বরের অস্তিত্ব প্রতিটি সত্তায় প্রতিফলিত হচ্ছে তা বোঝানো। ভক্তিতে ঈশ্বর প্রাপ্তির পথ প্রকাশ করা। ঈশ্বর নিজের মুখে নিজের পরিচয় দিয়ে ঈশ্বরত্ব উপলব্ধির পথ উন্মোচন করা। কথোপকথনের সূচনা শ্লোক এক থেকে তিন। ভগবান বলেন, হে অর্জুন, শুনো আমার এই শ্রেষ্ঠ বাক্য। জ্ঞানীদের মধ্যেও যে আমার মহিমা জানে, সে আমাকে পূর্ণভাবে জানে। ব্যাখ্যা। এই শ্লোকগুলোয় ভগবান বলছেন, ঈশ্বরের প্রকৃত জ্ঞান, গুণ, শক্তি জানলে ভক্ত স্থির হয়ে যায়। ঈশ্বরকে জানাটা মুক্তির একমাত্র পথ। ভগবানের গুণ ও শক্তির বর্ণনা শ্লোক চার থেকে এক এক। বুদ্ধি, জ্ঞান, মোহমোচন, সত্য, দয়া সবই আমার থেকে উদ্ভূত। এই অংশে ভগবান বলছেন, সব জ্ঞান, শক্তি, গুণ, শীল তাঁর থেকেই সৃষ্টি। তিনি চেতনারও কারণ। শ্লোক এক শূন্য থেকে এক এক হল ভক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা প্রেম ভরে আমাকে চেতনায় রাখে, তাদের বুদ্ধি আমি নিজে প্রদান করি। একে বলে দিব্য বুদ্ধি যোগ, ঈশ্বর নিজে ভক্তকে পথ দেখান। অর্জুনের প্রশ্ন ও প্রার্থনা শ্লোক এক দুই থেকে এক আট। অর্জুন ভগবানকে পরমেশ্বর, সৃষ্টিকর্তা, অচিন্ত্য স্বরূপ বলে স্বীকার করেন। তিনি বলেন, ভগবান, আপনি নিজেই নিজের কথা বলুন। আপনি কত কতভাবে এই বিশ্বে বিরাজ করছেন, আমি জানতে চাই। উদ্দেশ্য। অর্জুন ঈশ্বরকে মানবরূপে দেখছেন, কিন্তু তিনি চাইলেন ঐশ্বরিক রূপের উপলব্ধি। এই আগ্রহ থেকেই শুরু হয় বিভূতির বর্ণনা। বিভূতির বর্ণনা শ্লোক এক নয় থেকে তিন নয়। এটি হল দশম অধ্যায়ের মূল হৃদয়। ভগবান বলেন, হে অর্জুন, আমি তোমাকে বলবো আমার কিছু বিশেষ বিভূতির কথা। সব বললে সময় ফুরিয়ে যাবে। তারপর ভগবান বলতে থাকেন, আত্মা আমি, বুদ্ধিতে আমি বুদ্ধিমান, সময়ের মধ্যে আমি কাল, অলঙ্কারগুলির মধ্যে আমি গুণিত, জলচর প্রাণীর মধ্যে আমি গঙ্গা, শাস্ত্রের মধ্যে আমি সামবেদ, গাছেদের মধ্যে আমি অশ্বত্থ, মহৎ নারীদের মধ্যে আমি কীর্তি, দয়া, কান্তি। এইভাবে ভগবান পৃথিবীর প্রতিটি শ্রেষ্ঠত্বের মধ্য দিয়ে তাঁর অস্তিত্ব প্রকাশ করেন। সারসংক্ষেপ ও সর্বোচ্চ বাণী, শ্লোক চার শূন্য থেকে চার দুই। শেষে ভগবান বলেন, এই সমস্ত বিভূতির মধ্যেও আমি সম্পূর্ণরূপে প্রকাশ পাইনি। এই গোটা সৃষ্টি আমার এক অনুভাগ মাত্র। এখানেই আসে একাংশেন স্থিত জগৎ, অর্থাৎ আমি আমার এক অংশে গোটা সৃষ্টি বজায় রেখেছি। আধ্যাত্মিক উপলব্ধি। এই অধ্যায় শিখায় ভগবান সবকিছুর মূল। শ্রেষ্ঠত্বে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা। ঈশ্বর জ্ঞান মানেই মুক্তির পথে অগ্রসর হওয়া। ভক্তি হল উপলব্ধির রাস্তা, গাণিতিক প্রমাণ নয়। বিভূতি ঈশ্বরের প্রকাশ, চেতন জাগরণ। এইভাবেই গীতার দশম অধ্যায় আমাদের শেখায় ঈশ্বর সবখানে আছেন। যিনি সত্যভাবে ঈশ্বরকে অনুভব করেন, তিনি নিজেকে ভুলে যান, ভগবানে লীন হয়ে যান। ভক্তি তাঁর কাছে পৌঁছানোর পথ। গীতা কেবল জ্ঞান নয়, উপলব্ধি। তুমি যদি সত্যিই জানতে চাও, তাহলে চোখ নয়, হৃদয় খুলো, কারণ ঈশ্বর তোমার কাছেই আছেন। এই ভিডিওটি শেয়ার করুন, মন্তব্যে জানান আপনার অনুভব, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ওম তৎসৎ। জয় শ্রীকৃষ্ণ।